পুরীর তৃতীয় দিনে গোল্ডেন বিচ থেকে ফেরার পর আমরা সন্ধ্যাবেলা চলে গেছিলাম বাজারে। এই দিন আমাদের কেনাকাটা করার ছিল, কারণ এরপরে আমাদের আর সময় ছিল না, কারণ পরের দিন রাতেই আমাদের ট্রেন ছিল। আর এই দিন আমরা ঠিক করেছিলাম যে আমরা কিন্তু আর হোটেল থেকে কিনে খাবো না, আমরা নিজেরাই বাজার করে রান্না করিয়ে তারপর খাবো। তো যাই হোক, তাই জন্য একটু সময়ের ব্যাপার আছে বলে একটু তাড়াহুড়োও করছিলাম। তো প্রথমে ঢুকেই দেখতে পেলাম এখানে মটকা কুলফি, যেটা খেতে জাস্ট অসাম লাগে। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম। এখানে খুব অল্প পরিমাণেই ছিল। আর এখানে দেখুন আমরা পুরো ঝলসে গেছি। আর এই কুলফিগুলো জাস্ট আমাদের ছোটোবেলার স্কুল লাইফের কথাটা মনে করিয়ে দেয়, কি ঠিক বললাম না? আর এই কুলফি খাওয়ার পরেই আমরা চলে গেছিলাম পুরীর ফেমাস দোকান কাকাতুয়াতে। পুরীতে আসবো আর এখান থেকে খাজা নেবো না, তাই কখনো হয়? তো কাকাতুয়াতে ঢুকেই কিন্তু আমরা আগে অরিজিনাল কাকাতুয়াকে দেখে নিলাম। তারপর আমরা এখান থেকে কিন্তু খাজা নিয়ে নিয়েছিলাম। খাজা নেওয়ার পর আবার কাকাতুয়ার সাথে দেখা করে আমরা বেরিয়ে গেলাম। তো ওখান থেকে বেরিয়ে দেখেছিলাম এখানে তেলে ভাজার দোকান। তো এখানে আমরা চলে এসেছিলাম। এই ভাজা দেখে গরম গরম ডুবো তেলে আমরা ভাবছিলাম একটু খেয়েই নিই। তো এখান থেকে আমরা একটুখানি ভাজাভুজি খেয়েছিলাম।
কাশ্মীরি লঙ্কার বড়া, ওই যে দেখ, একটাতে কটা হয়?
এই লঙ্কাই সমস্ত কিছু করে, সেই লঙ্কা এটাকেই ফ্রাই করে এই পকোড়া তৈরি করছে। এই আমাদের কাকু, উনি ভাজছেন।
ওকে, ব্যাস তুমি রেখে দাও, চলে আস। এবার আমরা চলে এসেছিলাম টুকটাক গিফট কেনার জন্য।
সুন্দর লাগছে।
তুই ওটাতে নিতে পারিস ভাই।
তো ওখান থেকে কেনাকাটার পরে আমরা চলে গিয়েছিলাম বাজারে, মানে মাছের বাজারে। আসলে প্রথমে আমরা চিকেন কিনতে গিয়েছিলাম, কিন্তু চিকেনের প্রায় 450 টাকা কেজি বলছিল বলে আমরা নিইনি। তো বাজারে প্রচুর রকমের মাছ ছিল, তবে মাছেরও প্রচুর দাম ছিল। তো এখান থেকে আমরা মাছ নিয়ে নিয়েছিলাম। এখানে মাছ ছাড়াতে কিন্তু অনেক টাকা করে নিচ্ছিল, আর আমাদের ছেলেগুলো ছিল ভীষণই দক্ষ। তো এখানে দেখো না, শিবু আর বড় মেশো মিলে চিংড়ি মাছগুলো পুরো নিজেরাই ছাড়িয়ে নিয়েছিল। আর আমরা কি করব, তো ভাবলাম একটু বাইরে গিয়ে ওরা যতক্ষণ কাজ করছে আমরা গিয়ে পুরো বাইরের একটু বাজারটা ঘুরি। তো এখানে পুরো বাজারটা তোমাদেরকেও একবার ঘুরে দেখাই। বেশ অনেকটাই রাত্রির হয়েছিল, তাই বাজারটা প্রায় অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এদিকে ছেলেরা মাছগুলোকে রান্না করতেও দিয়ে দিয়েছে। যতক্ষণ রান্না করতে তো একটু সময় লাগে, তাই যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমরা চলে গেছিলাম গাঙ্গুরামে। এখানকার খাজাটা কিন্তু খেতে খুবই ভালো ছিল। আর তারপর এখানে কিন্তু বিভিন্ন রকম দামের মধ্যে ছিল, তাই জন্য কিনতে অনেক বেশি সুবিধা হয়েছিল। বিভিন্ন রকম দামের থাকায় বেশ অনেকটাই কিনেছিলাম। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এখানে এসে খেয়েছিলাম সুইট কর্ন। এটা নাকি পুরীর খুব ফেমাস একটা খাবার। তো খেতে সত্যিই খুব ভালো লেগেছিলো। আর উনি আমাদের কিন্তু অনেকটা বেশি পরিমাণেও দিয়েছিলেন।
আমাদের দুজনের ভিডিও করে দাও।
কেনাকাটা খাওয়া দাওয়ার পরে আমরা ফাইনালি রুমে ফিরে গেছিলাম। এরপর আমাদের ডিনারের পালা, তো আমরা সবাই বসে পড়েছি।
বাড়ছে শিবু, এটা এটা হচ্ছে পমফ্রেট মাছ, আউচ, এটা রয়েছে ভোলা মাছ, পাঁপড় ভাজা, বেড পাঁপড়, আর এখানে রয়েছে কি চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু।
তো এইভাবেই আমরা পুরীতে আমাদের তৃতীয় দিনটা কাটিয়েছিলাম।